SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই চ্যানেলে SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ সেট নম্বর 17। এর আগে আমাদের এই চ্যানেলে বাংলা ব্যাকরণ সেট 1 থেকে 16 নম্বর হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, তোমার নামটা বলো তো। বাক্যটি হলো নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, ইচ্ছাবাচক বাক্য। এখানে সঠিক আনসার হবে বি, অনুজ্ঞাসূচক বাক্য। 2 নম্বর প্রশ্ন, সরোবর কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক আনসার হবে সি, তৎপুরুষ সমাস। 3 নম্বর প্রশ্ন, আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে? মৌলিক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া, যুক্ত ক্রিয়া। সঠিক আনসার হবে সি, নামধাতুজ ক্রিয়া। 4 নম্বর প্রশ্ন, আসছে বছর যাব ক্রিয়ার কাল নির্ণয় করো। অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, নিত্যবৃত্ত বর্তমানকাল। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 5 নম্বর প্রশ্ন, 25 তারিখ পরীক্ষা হবে, 25 এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে? সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, সম্বন্ধ বিশেষণ পদ, তদ্ধিতার্থক বিশেষণ পদ। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 6 নম্বর প্রশ্ন, কোন পদের দ্বারা করে বলা হয়? উদ্দেশ্য পদ, বিশেষ্য পদ, বিশেষণ পদ, ক্রিয়াপদ। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 7 নম্বর প্রশ্ন, পতিত হেরিয়া কাঁদে কোন কারক তা নির্ণয় করো। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে বি, কর্মকারক। 8 নম্বর প্রশ্ন, বেলা হয়ে এলো জলকে চল, জলকে চল এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কারক তা নির্ণয় করতে বলছে? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে ডি, নিমিত্তকারক। 9 নম্বর প্রশ্ন, উচ্ছ্বাস শব্দটির ধ্বনি পরিবর্তন রীতির নাম কি? স্বরভক্তি, স্বরসঙ্গতি, সমীভবন, ধ্বনি পরিবর্তন। সঠিক অ্যান্সার হবে সি, সমীভবন। 10 নম্বর প্রশ্ন, শীতাশীত শব্দের সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। শীত যুক্ত অশীত, শীত যুক্ত আশীত, সীতাযুক্ত শীত, সীতাযুক্ত অশীত। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
11 নম্বর প্রশ্ন, অরুণার শাশুড়ি কি কলকাতায় থাকেন? কোন শ্রেণীর সম্বন্ধ তা নির্ণয় করতে বলছে। অধিকার সম্বন্ধ, জনজনক সম্বন্ধ, সামান্য সম্বন্ধ, যোগ্যতার সম্বন্ধ। এখানে সঠিক আনসার হবে সি, সামান্য সম্বন্ধ। 12 নম্বর প্রশ্ন, আজ তিনি এসেছেন গঙ্গার ধারে। ব্যাকরণগত দিক থেকে বাক্যটিতে কি জাতীয় ত্রুটি রয়েছে? আকাঙ্ক্ষাগত, যোগ্যতাগত, আসক্তিগত, কোনো ত্রুটি নেই। সঠিক আনসার হবে সি, আসক্তিগত। 13 নম্বর প্রশ্ন, তার পঙ্গু ছেলে বিল্টু এখন বড় হয়েছে। বাক্যটির উদ্দেশ্য হলো তার বিল্টু ছেলে, তার পঙ্গু ছেলে। সঠিক আনসার হবে ডি, তার পঙ্গু ছেলে। 14 নম্বর প্রশ্ন, কোনটি বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ হয়েছে? কুম্ভকর্ণ, ক্ষিতি অব তেজ মরুদ বোম, কাটা পেরেক, রাজধানী এক্সপ্রেস। সঠিক আনসার হবে ডি, রাজধানী এক্সপ্রেস। 15 নম্বর প্রশ্ন, কোনটি অসংলগ্ন সমাস? রূপ রস গন্ধ স্পর্শ, মেঘে ঢাকা, মাটির মানুষ, আত্মনেপদ। সঠিক আনসার হবে সি, মাটির মানুষ। 16 নম্বর প্রশ্ন, বেলাবেলি কোন শ্রেণীর সমাস? ব্যতিহার বহুব্রীহি, নিত্য, বাক্যাশ্রয়ী, অসংলগ্ন। এখানে সঠিক আনসার হবে বি, নিত্য সমাস। 17 নম্বর প্রশ্ন, পূর্বরাত্রি এর ব্যাসবাক্য হল পূর্বের রাত্রি, রাত্রির পূর্বভাগ, পূর্বাজের রাত্রি, সব ঠিক, সবকটাই ঠিক। এখানে সঠিক আনসার হবে সি, পূর্বাজে রাত্রি। 18 নম্বর প্রশ্ন, কমলের ন্যায় অক্ষি যার, কমলাক্ষী, কমলাক্ষী। এখানে একটু স্পেলিংটা দেখবে, কমলাক্ষ, সব ঠিক। সঠিক আনসার হবে সি, কমলাক্ষ। 19 নম্বর প্রশ্ন, সবাক শব্দটি কোন শ্রেণীর বহুব্রীহি? ব্যতিহার, মধ্যপদলোপী, সহার্থক, কোনটিই নয়। সঠিক আনসার হবে সি, সহার্থক। 20 নম্বর প্রশ্ন, সারাৎসার পদের ব্যাসবাক্য হল সারাৎসার, সার থেকে সার, এ ও বি দুটোই ঠিক, সার থেকে সার পর্যন্ত। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 21 নম্বর প্রশ্ন, ছটা কম কোন শ্রেণীর তৎপুরুষ সমাস? কর্ম, করণ, নিমিত্ত, সম্বন্ধ। সঠিক অ্যান্সার হবে বি, করণ। 22 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর অলোক সমাসে উভয় পদের বিভক্তি লোপ পায়? করণ, উপপদ, দ্বন্দ্ব, সম্বন্ধ। সঠিক অ্যান্সার হবে সি, দ্বন্দ্ব সমাস। 23 নম্বর প্রশ্ন, হাজী সাহেব কোন শ্রেণীর কর্মধারয় সমাস? সাধারণ, মধ্যপদলোপী, উপমান, উপমিত কর্মধারয় সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সাধারণ কর্মধারয় সমাস।
24 নম্বর প্রশ্ন, একগুয়ে কোন শ্রেণীর সমাস? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। সঠিক অ্যান্সার হবে সি, বহুব্রীহি সমাস। 25 নম্বর প্রশ্ন, সপ্তাহ কোন শ্রেণীর সমাস? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। সঠিক অ্যান্সার হবে ডি, দ্বিগু সমাস। 26 নম্বর প্রশ্ন, মহাসমুদ্র এর ব্যাসবাক্য হল মহান যে সমুদ্র, মহৎ যে সমুদ্র, মহতি যে সমুদ্র, সবই ঠিক। সঠিক অ্যান্সার হবে এ, মহান যে সমুদ্র। 27 নম্বর প্রশ্ন, পূর্বপদ বিশেষ্য হলেও পরপদের বিশেষণ রূপে ব্যবহৃত হয় কোন সমাসে? তৎপুরুষ সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে, দ্বিগু সমাসে। সঠিক অ্যান্সার হবে বি, কর্মধারয় সমাসে। 28 নম্বর প্রশ্ন, কোন সমাসে পূর্বপদ ও পরপদের লক্ষণযুক্ত পদ এর অর্থ প্রাধান্য পায়? তৎপুরুষ সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে, নিত্য সমাসে। সঠিক অ্যান্সার হবে সি, বহুব্রীহি সমাসে। 29 নম্বর প্রশ্ন, বৃহৎ বঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? দীনেশচন্দ্র সেন, ভূদেব চৌধুরী, ক্ষেত্রগুপ্ত, ডক্টর অশোক কুমার মিশ্র। সঠিক অ্যান্সার হবে এ, দীনেশচন্দ্র সেন। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কোন উপভাষায় অপিনিহিতির ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়? বঙ্গালী, রাঢ়ী, ঝাড়খণ্ডী, কামরূপী। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।